যখন কমছে না গরমের মাত্রা, তখন স্বাদের জাদু কুলফি মালাইয়ের শীতল পরশ নিতে দিন দিন ভিড় বাড়ছে মানুষের। কুঠিবাড়িতে এখন আনাগোনা লালসালু মোড়ানো কুলফির হাঁড়িওয়ালাদের। ঘুরতে আসা দর্শনার্থীরা কুলফি খেয়ে যেমন তুলছেন তৃপ্তির ঢেঁকুর, তেমনি যারা তৈরি করছেন তারাও লাভের পাশাপাশি মানের ব্যাপারে রয়েছেন বেশ সজাগ। গরমের মাত্রা যত বাড়ে ততই চাহিদা বাড়ে লাল সালু মোড়ানো বড় পাত্রে বরফে ডুবিয়ে রাখা এই মালাইয়ের। তাই তো কুষ্টিয়ার পর্যটন কেন্দ্রগুলোর সামনে সারিবদ্ধভাবে বসে থাকেন মালাইওয়ালারা। এছাড়াও কুলফির পাত্র মাথায় করে সারা কুষ্টিয়াতেই ঘুরতে দেখা যায় এদের। এই কুলফির স্বাদের জাদুতেই যেন মুগ্ধ সবাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এখানে এসে আমি কুলফি মালার খুব প্রশংসা শুনলাম, তো খেয়ে দেখছি আসলেই অনন্য, অসাধারণ।
কুলফির সুস্বাদু ভালোই, এই জন্যই তো দূরেতেই খাইতে এসেছি, ভালোই লাগে।
খাঁটি গরুর দুধের কুলফি মালাইটা এই জন্য আমরা খেতে আসি এই জায়গায়, আমাদের ভালোই লাগে।
মানে আপনার এই কুলফি মালাই তো কুষ্টিয়ার এমনিতেই বিখ্যাত, অনেক আগে থেকে এটা চলে আসতেছে, আমরা সেই জন্মের পর থেকে দেখতেছি এবং এটা আরো আগের। এবং এটা আপনার পিওর গরুর দুধের সর দিয়ে বানায় এবং এটা আসলে ওই কুঠি বাড়িতেই সব থেকে ভালো পাওয়া যায়।
কুলফি তৈরির উপকরণের দাম বেড়ে গেলেও সনাতন পদ্ধতিতে এখনও বাড়িতেই তৈরি হচ্ছে এই জনপ্রিয় খাবারটি। গরুর দুধ ৭ থেকে ৮ ঘন্টা জ্বালিয়ে গাঢ় করার পর এর সরের সঙ্গে চিনি, এলাচ মিশিয়ে তৈরি করা হয় কুলফি মালাই। এরপর টিনের কৌটায় ভরে গমের আটা দিয়ে মুখ আটকে বরফ ও লবণে ডুবিয়ে রাখা হয়। পাত্র নাড়া দিলেই বরফে জমতে থাকে মালাই। এভাবেই বছরের পর বছর ধরে তৈরি হচ্ছে জনপ্রিয় কুলফি।
অরিজিনাল গরুর দুধ, ভালো দুধ আমরা বেশি কিনি। এই দুধটাই হচ্ছে আমরা জাল করি, জ্বালাইয়া হচ্ছে আপনার সম্পূর্ণ খাঁটি জিনিস দিয়ে তৈরি করি।
2 টাকা 1 টাকা করে ice cream বিক্রি করি। এখন 50 টাকা করে বিক্রি করি এক একটা ice cream 50 টাকা এবং 80 টাকা।
কুলফি মালাই ব্যবসায়ীদের পাশে কুমারখালী উপজেলা প্রশাসন সবসময় আছে বলে জানান কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Mikail Islam.
Kulfi মালাই যারা প্রস্তুত করেন তাদের জন্য ইতোমধ্যে উপজেলা প্রশাসন উদ্যোক্তা অ্যাপস এবং ম্যাপস তৈরি করেছে যে তারা কোথায় কাজগুলো করছে এবং প্রতিনিয়ত তাদের বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে যাচ্ছে।
কুষ্টিয়ার এই জনপ্রিয় কুলফি এখন আইস প্যাকে করে যাচ্ছে দেশের বিভিন্ন শহরে, ফলে দিনে দিনে কদর বাড়ছে এর। নুসরাত জাহান কলি, কালবেলা।